হ্যালো গাইস, আবারও চলে আসলাম আলাদা একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন, কিছুদিন আগে আমি গেছিলাম মামা বাড়িতে ঘুরতে, তো সেখানে দেখলাম একদল হনুমান এসছে। তো তাদের কিছু ভিডিও, সেই মুহূর্তের ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই Monkeyটা আমের যে আটি আছে, সেই আটিগুলো বসে বসে খাচ্ছে। গাছ হয়ে গেছিলো, সেগুলো বসে বসে খাচ্ছিল। এই যে মামা বাড়ির বিড়ালটা দেখতে পাচ্ছেন, ও আবার তেড়ে তেড়ে ওদের কাছে যাচ্ছিল, ওকে ধাবড়ি দিচ্ছিল, ও আবার পালিয়ে আসছিল। বেশ সুন্দর মুহূর্ত। আর ইনি দেখুন কি করছে, গাছের পুরো একদম শীষ মাথায় উঠে একদম হেলান দিয়ে শুয়ে আছে। বেশ চমৎকার লাগছিল দেখতে। এনারা দেখুন নিচে বসে আছে, ছোট ছোট বাচ্চাও আছে ওনাদের কাছে। বেশ সুন্দর একটা মুহূর্ত ক্যামেরা বন্দি করেছি। দেখুন উনি লুকিয়ে লুকিয়ে একা ওখানে খাচ্ছে, কাউকে দেবে না বলে লুকিয়ে নিয়ে গেছে। খুব সুন্দর মুহূর্ত, মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করেছে আপনাদের দেখাবার জন্য। দেখতে থাকুন লাস্ট অবধি, খুব মজাদার একটা ভিডিও। দেখুন আর একজন আছে একদম গাছের ডগায় বসে আছে, আমার দিকে দেখছে, আমি আবার ক্যামেরা করছিলাম। দেখুন সব গাছের টিকিতে বসে আছে এক একজন নানান জায়গায়। সেই মুহূর্তের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য করেছি আমি, ইউটিউবে পোস্ট করব, দেখতে থাকুন। একসাথে তিন চারটে দেখুন ওই সরু ডালে বসে আছে। এদিকে তো একজন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, এদিকে একজন কোলে বাচ্চা নিয়ে বসেছে।